মিজান ভাই আমাদের দেশের সম্পদ, মিজান ভাইকে যত্ন করা আমাদের সকলের দায়িত্ব।
আমরা দেখলাম যে মিজান ভাই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছে।
আমার আজকে ভিডিও দিব।
আর গত শুক্রবার প্রায় 2000 মানুষকে খাওয়াইছে, বিষয়টা কিভাবে দেখেন?
জি, মিজান ভাইয়ের হোটেলে কম বেশি 2500 মানুষকে ফ্রিতে খাওয়ানোর আয়োজন করে মেহেদী হাসান বিপ্লব ভাই একটি দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। আমি বিশ্বাস করি মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের মতো আরো এরকম অনেক মানবিক মানুষ এগিয়ে আসবেন। মিজান ভাইয়ের হোটেলে গরিব দুঃখী মানুষরা ফ্রিতে একবেলা খাওয়ার সুযোগ পাবেন।
মিজান ভাইকে পছন্দ করার কারণ কি বলেন তো?
<laughs> ধন্যবাদ। যে সময় আমাদের সামাজিক মূল্যবোধ লাইফ সাপোর্টে ডান হাত বাম হাতকে বিশ্বাস করে না, ঠিক সেই সময় মিজান ভাই সম্মানিত কাস্টমারদেরকে বিশ্বাস করে ভাইরাল হয়েছেন, সফল হয়েছেন।
ওই যে
যে সময় আমাদের সামাজিক মূল্যবোধ লাইফ সাপোর্টে ডাইন হাত বাম হাতকে বিশ্বাস করে না, ঠিক সেই সময় মিজান ভাই তার সম্মানিত কাস্টমারদেরকে বিশ্বাস করে ভাইরাল হয়েছেন, সফল হয়েছেন, ইতিহাস সৃষ্টি করেছেন। মিজান ভাই ভাইরাল হওয়ার জন্য মানবিক কর্মকাণ্ড শুরু করেন নাই। মিজান ভাই ভাইরাল হওয়ার আগেই মানবিক কর্মকাণ্ড করেছেন। মানবিক কর্মকাণ্ড করতে করতে এক পর্যায়ে মিজান ভাই ভাইরাল হয়েছে। আরেকটা কথা হলো যে মিজান ভাই ভাইরাল হওয়ার পরেও বিলাসী জীবন যাপন না করে একেবারে আগের মতো অতি সাধারণ জীবন যাপন করিতেছেন। এই সমস্ত কারণে মিজান ভাইকে আমি খুব বেশি পছন্দ করি।
তার ভক্তদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ। মিজান ভাই যে বিশেষ যোগ্যতাগুলো থাকার কারণে ভাইরাল হয়েছেন, এই বিশেষ যোগ্যতাগুলো আমাদের সকলের মধ্যেই আছে, আমরা কেউ জানি কেউ জানি না।
ভিডিও করতে গেছে একটা ল না আমি আইছি আগে দুই তিনটা ভিডিও নিয়ে কেমন আইছে আজকে ভিডিও নিয়ে কিছু নাই
বিশেষ করে মিজান ভাইয়ের দুর্দান্ত সাহসিকতা আমাকে মুগ্ধ করেছে।
এত কেউ আসেনি, এই যে ভাই আর আমি একলাই খালি, আর কেউ নাই। জিগা দেও মানুষ নাই করো বাবু।
আমরা নিজেদেরকে একজন দুর্দান্ত মানুষ হিসাবে গড়ে তুলবো, কারণ পৃথিবীটা শুধুমাত্র দুর্দান্ত সাহসী মানুষদের জন্য।
ধন্যবাদ ভাই,
আপনার নাম কি?
ও, আমার নাম মনিরুল ইসলাম মনির।
আপনি কি করেন?
আমি আপনার এই যে সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরি, পাশাপাশি সমাজের জন্য যারা এগিয়ে আসে মানবিক কাজ করে এদেরকে প্রমোট করি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you so much.